প্রধানমন্ত্রীর এই ফাঁদে পা দেওয়া যাবে না। পুলিশ যদি ব্যর্থ হতো তাহলে নাকি গণতন্ত্র ব্যর্থ হতো, পুলিশের বক্তব্য। কি বলবেন? তার মানে আঠাশ অক্টোবরে কি হয়েছিল? সেখানে হাজারো শ্রমিক রাজপথে নেমেছিল, প্রতিবাদ জানিয়েছিল। সেই শ্রমিকদেরকে ভয় পেয়েই সরকার সেখানে সরকারের নির্দেশনায় পুলিশ গুলি চালালো, রক্তাক্ত করলো, রণক্ষেত্র তৈরি করলো। তারপরে কি প্রতিবাদ থেমে গিয়েছে বন্ধুগণ? আমাদের জায়গা থেকে আমাদের ছোট সীমিত সামর্থ্য রয়েছে, তারপরে আমরা আমাদের প্রতিবাদ জারি রেখেছি। আমরা দেখেছি অসংখ্য ছোট মাঝারি পর্যায়ের সংগঠন তারা প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। সরকার মনে করতে পারে, সরকার রিল্যাক্সে থাকতে পারে, সরকার ভাবতে পারে আমরা জয়ী হয়ে গিয়েছি, আমাদের পাশে আছে ভারত মাতা, আমাদের পাশে চীন, রাশিয়া, আমাদের আর কিচ্ছু করা যাবে না। কিন্তু ভুলে গেলে চলবে না বন্ধুগণ।
একটা মাইক্রোফোনে মাইরে দেন একটু।
এরশাদ সে মনে করেছিল আমাকে গদি থেকে কেউ নামাতে পারবে না।
ওই যে রাশেদ ভাই যেটাতে কথা করছে ওইটা নিয়ে গোড়ার দিকে মারে দিন।
এরশাদের পতন যেদিন হয় সেদিনও তিনি সকালবেলা জানতেন না যে তার পতন হবে, কিন্তু তার পতন হয়ে গেল। এই সরকার আজকে শ্রমিকদেরকে নির্যাতন নিপীড়ন করে আজকে ক্ষমতায় রয়েছে। সরকার যদি মনে করে যে তারা এভাবে আজীবন ক্ষমতায় থাকতে পারবে আর শ্রমিকদের রক্ত শুষে নির্যাতন করে আজকে তারা এই মসনদ টিকিয়ে রাখতে পারবে, সেটি কখনোই সম্ভবপর হবে না। আমি শ্রমিক ভাইদেরকে বলবো, আপনারা জাগ্রত হন, প্রতিবাদ হন, প্রতিবাদী হন, প্রতিবাদ করেন প্লিজ। আজকে যেভাবে আপনারা রাজপথে নেমেছেন, আপনাদের দাবিতেই আপনারা এভাবে সবসময় প্রতিবাদ মুখর থাকুন, রাজপথে নামুন। অন্যথায় সরকার যেভাবে আপনাদেরকে জিম্মি করছে, আপনাদেরকে হত্যা করছে, নির্যাতন নিপীড়ন করছে, এটি কখনোই বন্ধ হবে না। আমি একজন শ্রমিকের সন্তান। আজকে সকালবেলা আমি আমার বাবাকে ফোন দিলাম, জিজ্ঞেস করলাম যে বাবা তুমি কোথায়? তিনি বললেন যে ভোরবেলা ঘুম থেকে উঠে কাজে বেরিয়ে গেছেন। শ্রমিকদের কোনো ঘুম আছে? শ্রমিকরা ভোরবেলা ফজরের নামাজ পড়েই কাজে বেরিয়ে পড়ে। আজকে প্রকৃত শ্রমিকদের কোনো ছুটি নাই বন্ধুগণ। যারা প্রকৃত শ্রমিক তাদেরকে কোনো ছুটি দেওয়া হয় না। আজকে অনেকে ট্রেড ইউনিয়ন করে বিভিন্নভাবে শ্রমিকদেরকে আজকে কর্মসূচিতে আনতে পেরেছে, বিভিন্নভাবে। আপনারা বুঝে নেন, বিভিন্নভাবে জোর জবরদস্তি করে এই যে বাদ্যযন্ত্র বাজছে, শ্রমিকদেরকে একটু মিডিয়ার ভাইরা এখানে সাংবাদিকরা আছেন, জিজ্ঞেস করেন তো, আজকে যে সকল সরকারের সাথে সংযুক্ত গার্মেন্টস মালিক রয়েছে তারা আজকে বলেছে যে আজকে আর তোমাদের কাজ করা লাগবে না, আজকে ঢোল তবলা বাদ্যযন্ত্র বাজিয়ে আজকে আনন্দ করতে হবে। এই শ্রমিক ভাইরা আজকে ইচ্ছাকৃতভাবে এখানে আসে নাই, তাদেরকে জোরপূর্বক বাংলাদেশে যে বিশাল উন্নয়ন হয়েছে, উন্নয়নের জিকির বাধ্যতামূলকভাবে করার জন্য তাদেরকে আজকে জোরপূর্বক আনা হয়েছে। আপনারা রাজপথে থাকুন। আজকে শ্রমিক অধিকার পরিষদকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এই ধরনের কর্মসূচির আয়োজন করেছে।